বলতে পারো মাগো তুমি নিজে কি পেলে? তুমিও ছিলে বাবা মায়ের আদুরে এক মেয়ে, তুমিও ছিলে মেধাবী ছাত্রী, প্রথম সারির মেয়ে। তুমিও ছিলে district champion, best of the runner. তুমিও ছিলে নাচে গানে মঞ্চ কাঁপাবার। তুমিও ছিলে বেশ রূপসী, ঠিক নায়িকাদের মতো। শুনেছি অভিনয়টাও করতে বেশ, স্কুলের নাটক যখন হতো। তুমিও ছিলে সাহসী আর প্রতিবাদী নারী। তুমি ছিলে তোমার প্রেরণা, আমি সব পারি। তুমিও ছিলে মা, আজও আছো, শুধু অতীতটাকে ফেলে। বলতে পারো মাগো তুমি নিজে কি পেলে? পিছিয়ে তুমি ছিলে না মা, এগোতেও কেউ দিল না। বিবাহযোগ্যা পাত্রী হয়ে শিখলে হরেক রান্না। মেয়ে মানে পরের ঘরে, শ্বশুর বাড়ি যাবে, এত শিক্ষে দীক্ষে লেখাপড়া না করলেও হবে। যুগে যুগে এমন প্রবাদ চলছেই চলবে। তুমি কেন মা, সব মেয়েকেই এটাই শুনতে হবে। জীবন তোমার পিষে গেল সংসারের জাঁতা কলে, আর প্রতিভা বাক্সবন্দি হলো গণ্ডিতেই রয়ে গেলে। বলতে পারো মাগো তুমি নিজে কি পেলে? সার্টিফিকেটসগুলো আজ শুধুই কাগজ, ফাইল চাপা পড়ে, আর মেডেলসগুলো খেলনা হয়ে এথায় সেথায় ঘোরে। কেউ গাইতে বলে লজ্জা পাও, নাচলে দরজা লাগাও। কে কি ভাববে, কে কি ভাববে, শুধু এটাই ভয় পাও। আমারও কি মা এমনটাই হবে, এত শিক্ষা দীক্ষা পেয়ে? তবে আতুর ঘরে শ্বশুর বাড়ি দিতে পাঠিয়ে? লাগবে না মা কারো সাপোর্ট, তোমার প্রেরণা পেলে এগিয়ে যাব পিছিয়ে পড়া সমাজটাকে ফেলে, যাতে ভবিষ্যতে আমার মেয়ে আমাকে না বলে। বলতে পারো মাগো তুমি নিজে কি পেলে? মাগো তুমি নিজে কি পেলে? তুমি নিজে কি পেলে?